এমন একটা ফলের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই ফলটায় যে কয়টা রোগ সারিয়ে তোলে, সেই রোগগুলি সারানোর জন্য আমাদের বাংলা ছেড়ে ভারত যেতে হয়, মাদ্রাজ যেতে হয়। এই ফলটা দিয়ে যদি আপনারা এই চিকিৎসাটা করেন, তাহলে আপনাদের মাদ্রাজ যাওয়ার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমরা অনেক ভালো আছি। তো আপনার কাছে আজকে আমরা আসলাম আরেকটি নতুন ই নিয়ে ভিডিওতে আসলাম। তো আজকে আপনার কাছে জানার বিষয়, আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানার দরকার আজকে আমাদের আমাদের নতুন একটি প্রশ্ন, তো নতুন একটি জানার বিষয়, যেগুলা সারিয়ে তুলতে আমাদের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যায়, তবু আমরা এই রোগ থেকে মুক্তি পাই না। তো ওই বিষয়ে আজকে আপনার কাছে আমরা আসলাম, কারণ সর্বোপরি গাছ সত্য,
সবার আগে সত্য গাছ,
ঠিক আছে, সর্বোপরি গাছ সত্য। তো গাছ গাছ গাছান্ত ওষুধের একটি গুণাগুণ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে এবং কি নবীজি ওইটা কোরআনে ঘোষণা দিয়ে গেছে। তো ওই উপলক্ষে আপনার কাছে আমাদের জানার বিষয় যে আমাদের ছেলে মেয়ে বলতে না, ছেলে মেয়ে প্রায় লোকেরই দেখা যায় যে আপনার এই গলাতে টনসিল থাকে।
হুম
তো এই টনসিলটা মানে অসীমবিতি, কিছু কিছু লোক আছে তাদের অসীমবিতিটা মানে ফুলে যায়, ফুলে যায়, ফুলে যাওয়ার পরে তারা ঠান্ডা খাইতে পারে না, গরম খাইতে পারে না, হা করতে পারে না, মানে যে কোনো বিষয়ে এটা মানে প্রচণ্ড একটা বেদনাদায়ক একটা জিনিস।
ফুলে
তো এটা অনেক কষ্ট দেয়। তো এর কারণে আমরা লক্ষ লক্ষ টাকা আমরা ডাক্তারি ওষুধ কিংবা অনেকে চিকিৎসা, অনেকে সার্জারিও করি, আমরা অনেকে সার্জারি করি, কিন্তু পুনরায় দেখা যায় যে আমাদের রেজাল্ট জিরো, আমরা এর কোনো মুক্তি পাই না। তো এই বিষয়ে আর দ্বিতীয় কথা, আমাদের মা বোনেরা যারা আছে তাদের যে যে ঋতুস্রাব, এই যে এই ঋতুস্রাবের যে বিষয়টা, এই ঋতুস্রাবের বিষয়টা অনেকে দেখা যায় যে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন এরকমও হয়, এবং কি আবার অনেকের আছে যে হালকা হালকা। তো এই যে এই বিষয়গুলো যাতে পুনরায় যাতে মানে একদম আর যাতে কোনো এই ঝামেলা যাতে আর কোনো দিন না হয়, তো এরকম একটি সলিউশন আপনি আমাদেরকে দিবেন যাতে আমরা আমাদের সম্মানিত ভিউয়ার্সদেরকে এই ভিডিওটা উপহার দিতে পারি। তারা ট্রাই করে দেখবে, তাদের যদি আমার দ্বারা এবং আপনার দ্বারায় কোনো উপকার তাদের হয় তো আল্লাহ পাকের দরবারে এটাই অনেক শুকরিয়া। তো আপনি একটু দয়া করে আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন। আসলে এটা দরকার ছিল এই প্রশ্নটা। যেমন আপনি প্রশ্নটা করেছেন, টনসিল এখানে ফুলে যায়, ওখানে ফুলে যায়, প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়, মাঝে মাঝে এটা টিউমারের আকার ধারণ করে। তো এই টিউমারটা সারানোর জন্য আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে হয়, অপারেশন করতে হয়।
হুম।
আবার অনেক অনেক হাজার হাজার টাকার ঔষধ খাওয়ার পরেও টনসিলের ব্যথা ভালো হয় না। আমি সেই ভাইকে বলবো, আপনি এই টিপসটা ব্যবহার করবেন, যাদের আছে তাদেরকে করাবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এই গাছের ফলটায় আপনার যদি পেট ফাঁপা থাকে, মনে করেন পেটটা একবার ফাঁপা আর ভালো হয় না, মানে প্রচণ্ড পরিমাণে গ্যাসে চাপ দিয়েছে, তাহলে আপনি এই ফল দিয়ে ভালো করতে পারবেন। প্রচণ্ড পরিমাণে আমাশয় হয়ে গেছে, আপনি এই ফল দিয়ে ভালো করতে পারবেন। ঋতুস্রাব, যেটা আপনার প্রশ্ন শুনলাম, ঋতুস্রাব, ঋতুস্রাবের যে গোলযোগ কারো পনেরো দিন পর্যন্ত থাকে, কারো দুই দিন পর্যন্ত থাকে, কারো পাঁচ দিন সাত দিন।
হুম। হ্যাঁ
তো এই ঋতুস্রাবের গোলযোগ থেকেও এই গাছটা দিয়ে আপনারা বাঁচতে পারবেন। এই গাছটার মারাত্মক গুণ ক্ষমতা। এটাকে কি করবেন, যারা টনসিলের জন্য যারা ব্যবহার করবেন তারা করবেন কি, এই ফলটা ফাটাবেন। এই ফলটা ফাটিয়ে ভিতর থেকে যে শ্বাসগুলি রয়েছে ভিতরে, এটা ফলটা আপনিও চিনবেন, প্রত্যেকেই চেনে। এটা হলো বানল্লরি, অনেকে বানল্লরি বলে। হ্যাঁ, এটা বানল্লরি বা এটার আরেকটা নাম আছে সোনালু।
হ্যাঁ হ্যাঁ। গ্রীষ্মকালে সুন্দর ফুল গাছটায় ফোটে।
হ্যাঁ, ফুল ফোটে, খুব দারুণ সুন্দর দেখা যায়। এই বানল্লরি গাছের যে ফলটা ধরে লম্বা,
হ্যাঁ, লম্বা লম্বা ফল হয়।
এই ফলটা পাকলে পরে ভিতরে ফাটালে দেখবেন কালো কালো, একবারে আপনার ওই পিসের মতো কালো। তো এই ভিতরের শ্বাসটা বের করে আপনারা সরিষার তেল মিশিয়ে এটাকে গরম করে যেখানে টনসিল ফুলে গেছে ওইখানে প্রলেপ দিবেন, দিনে দুই তিনবার। সাত দিন দিলে আপনার যত বড় টিউমার হয়ে যাবে, আস্তে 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 এটা আগের মতো সুন্দর হয়ে যাবে। আর সাধারণ টনসিলের ব্যথা একদিনে ভালো হয়ে যাবে, একবার ব্যবহার করলে ভালো হয়ে যাবে।
আর এটা যদি আপনার দেখা যায় কথা বলতে পারে না, কথার সাউন্ড কমে গেছে, যে একদম কথার সাউন্ড কমে গেছে, যেমন আমাদের এখানে একজন লোক রয়েছে এই তাজউদ্দিন, ওনার দেখা যায় একবারে সাউন্ড কমে গেছে। ওরকম সাউন্ড যাদের কমে গেছে তারা এটারে এরকম করে গলায় ব্যবহার করবে, বিশ থেকে একুশ দিন দেখবেন ভালো হয়ে যাবে। তো এইটা যদি আপনার পেট ফাঁপার জন্য ব্যবহার করতে হয়, পেট ফাঁপার জন্য ব্যবহার করলে এই ফলটাকে সিদ্ধ করবেন, ফলটাকে সিদ্ধ করে তারপরে পানিটা খেয়ে নেবেন। ফলটা টুকরো টুকরো করে কেটে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে ফলটা ফেলে দিবেন, ফেলে দিয়ে এক গ্লাস পানি খেয়ে নেবেন। পুরাটা খাইতে না পারলে অল্প অল্প করে খাবেন, তবে এক গ্লাস পানি খাইলে আপনার যত বড় পেট ফাঁপা থাক ইনশাল্লাহ একদিনে ভালো হয়ে যাবে।
ভালো হয়।
যদি আপনার আমাশা হয়, যদি আমাশা হয় তাহলে আপনারা কি করবেন, একই একই কাজ করবেন, এটা সিদ্ধ করে পানিটা খাবেন, দেখবেন আমাশা ভালো হয়ে যাবে। যদি আপনার ঋতুস্রাবের সমস্যা থাকে তাহলে আপনি এই ফলের সাথে যে ডালিম ফলের যে কলিটা থাকে, ডালিম ফলের যে কলি হয় সেই কলিটা মিশাবেন।
হুম হুম।
ডালিম ফলের কলিটা মিশিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে আপনি প্রতিদিন হাফ কাপ পানি খাবেন, হাফ কাপ করে সাত দিন খাবেন। আপনার এই ঋতুস্রাবের যত ধরনের সমস্যা, যে বাদক ব্যথা রয়েছে, আপনার ঋতুস্রাব দুই দিন হয়, আবার পনেরো দিন হয়ে যায়, আবার সাত দিন হয়, দশ দিন হয়, এই যে সমস্যাগুলি এগুলি কিন্তু থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স ভাইদেরকে আমি অনুরোধ করব, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে আপনারা ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন, কারণ লাইক দিলে এই ভিডিওটা আপনাদের একটা লাইকের সুবাদে হ্যাঁ বিভিন্ন মানুষের কাছে চলে যাবে। ইউটিউব অ্যালগরিদম এটাকে বিভিন্ন মানুষের কাছে দিবে, কারণ ইউটিউব অ্যালগরিদম বুঝবে যে এই ভিডিওটা মানুষের পছন্দনীয়। তাহলে দয়া করে একটা লাইক আপনারা অবশ্যই দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে আরও ভালো এটা, কারণ এই রোগটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। আর সেই ক্ষেত্রে ভিডিওটা যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন তাহলে কেউ না কেউ এটাকে দেখে একটা রোগের চিকিৎসা করলে আল্লাহ আপনার সোয়াবে অনেকটা ফজিলত দিবে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনেক ধরনের অনুরোধ রয়েছে। আরেকটা অনুরোধ জানাবো যে আমরা মানুষ সত্য, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ। তো আমরা এই গাছটা যখন তুলবো তখন কিন্তু একটা কথা বলবো। এই গাছের ডাঁটিটা যখন নামাবো, ফলটা যখন নামাবো, তখন এই গাছটা তোলার সময় আমরা বলবো যে কুল সত্য, নদী সত্য, সত্য বৃক্ষ তুমি, হে নবী মুহাম্মদ, তুমি মহব্বত করে এই বৃক্ষের ফলের যে কাজে লাগাবো সেই কাজ তুমি করো। হে বৃক্ষ তুমি জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। এই কথাগুলি বলে আপনারা এই ফলটা তুলে আনবেন। তুলে এনে একটা পরিষ্কার পাত্রে আপনি ফলটাকে জাল করবেন, জাল করে এটা সেবন করবেন। আর টনসিলের জন্য যেটা বলছি, এটা সরিষার তেল দিয়ে ভালো করে গরম করে আপনি লাগাবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি। আপনার কি কিছু বলার আছে?
না না, আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই। যাই হোক, তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আর পাশাপাশি সকল ভিউয়ার্সকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা রাব্বুল ইজ্জতকে, যে এখন পর্যন্ত তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি আপনাদের কাছে আসতে পারছি, আপনাদের সাথে কথা বলতে পারছি। আল্লাহ আপনাদেরকে হায়াত দারাজ করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও বাঁচিয়ে রাখে, আমি যেন বারবার আপনাদের কাছে আসতে পারি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।